আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে সহজ উপায় বাসায় থাকা উপকরণ দিয়ে গরুর তিলে রান্না করা যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে একটি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেব। এ পর্যায়ে আমরা পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব। আমরা অনবরত নাড়াচাড়া করতে থাকব পেঁয়াজটি যেন ফুরিয়ে না যায়, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমাদের পেঁয়াজ হালকা ব্রাউন কালার চলে এসেছে। ও হ্যাঁ, যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্রাউন কালার আসার পরে আমরা একে একে সব মশলাগুলো দিয়ে দিই। আমরা প্রথমে দিব কিছু শুকনো ঝাল জিরা, গরম মশলা আর কিছু তেজপাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, হালকা ফ্রাই করে নেব আমরা।
আর যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবার এই পর্যায়ে আমরা আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আদা বাটা রসুন বাটা পেঁয়াজের সাথে হালকা ফ্রাই করে নেব, যাতে করে আদা রসুনের স্মেলটা না থাকে। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে এটা পুড়ে না যায়। এ পর্যায়ে আমরা গরম মশলা জিরা বাটা দিয়ে দিব। দিয়ে আমরা নাড়াচাড়া করতে থাকবো ভালোভাবে। মাঝে মাঝে হালকা পানিও আপনারা দিতে পারেন যদি মশলাটা পুড়ে যায় তবে। আমি মশলাটা সবসময় অল্প আঁচে কষানোর চেষ্টা করি। এবার আমরা শুকনো উপকরণগুলো দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো।
এ পর্যায়ে আমি দিয়ে দিব শুকনো ঝাল বাটা। আপনারা চাইলে গুঁড়ো শুকনো ঝালও ব্যবহার করতে পারেন। আমি সবসময় বাটা ঝালটা খেতে পছন্দ করি, এজন্য আমি বাটা শুকনো ঝালটা ব্যবহার করেছি। এ পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর তিলিটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে কষাতে হবে এটা। এবার ভালো করে কষানো হলে এর ভিতরে কেটে রাখা আলু দিয়ে দিব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আমার কাছে আলুটা দিলে মজা লাগে, এই জন্য আমি আলু কেটে দিয়েছি। কিছু সময় ধরে আলুটা আর একটু কষাতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে দিবেন। দিয়ে কিছু সময় ঢেকে রাখলে হয়ে গেল। এই তো ঢাকনা দিয়ে কিছু সময় আমি ঢেকে রেখেছিলাম। সিদ্ধ হয়ে পানি কমা পর্যন্ত আমরা অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর পানি কমে গেছে। পর্যায়ে আমি সিক্রেট মশলা গুঁড়াগুলো দিয়ে দিলাম।